হ্যাঁ
এই ঘাটে আমরা অপেক্ষা করে দেখব তারা আসছে কিনা, কেমন?
সখী।
বেশ বেশ।
এসো।
সখী, আচ্ছা আমরা তো অনেক দূরে চলে এসেছি, কিন্তু আমরা কি পথ ভুল করে ফেলেছি নাকি বলো তো?
হ্যাঁ, কেন
দেখো তো সম্মুখে কি রয়েছে।
সখী? নদী।
সত্যি বলেছ, সম্মুখে নদী রয়েছে।
হ্যাঁ
এই নদী যদি আমরা না পার হই সখী, তাহলে তোমাদের আইসক্রিম খাওয়া হবে না, আর ঢোকাঢুকি খাওয়া হবে না সখী রে।
সত্যি সখী, সত্যি।
তাই বলো তো আমরা কিভাবে পার হয়ে যাব?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বুদ্ধি আসছে।
কি কি বুদ্ধি
নদীতে এখন এখন বন্যা হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ, একটু করে জলের নামবো, সাইডে তুলবো, একটু করে জলের নামবো, সাইডে তুলবো, চোখে মাঝখানে যায় না, চোখে ন্যাংটায় পারে।
নামবো। আচ্ছা না
এই মেয়েগুলো হয়তো জানে না, মেয়েগুলো হয়তো জানে না নদীতে জল বেড়েছে। মেয়েগুলো যদি ন্যাংটা হয়ে পার হয়, এই নদীতে বড় বড় জনুক আছে, মেয়েগুলাকে যেখান সেখান ধরবে না আকাম করে দিবে।
সখীরে, যেহেতু নদী রয়েছে, মাঝি ভাই রয়েছে, তোমরা এপার থেকে মাঝি ভাই মাঝি ভাই বলে ডাকো, কেমন?
হ্যাঁ সত্যি সখী। ও মাঝি ভাই,
ওই মেয়ে, তুই যদি নদীর এপারে থাকতি না, মুখের মধ্যে পা ভরে দিতাম। বন্ধু, ওপার থেকে মেয়েটি আমাকে কুৎসিত ভাষাতে গালাগালি করছে, আমাকে বলছে ওই মাগির গাই।
কি বলছে বলো দেখিনি। এই বন্ধু, তুমি হয়তো শুনতে ভুল করেছো।
তাহলে তুমি শুনো
তোমার ডাকে সাড়া দিচ্ছে না,
ঠিক আছে,
না বেশ বেশ।
এবার আমি ডেকে দেখি কেমন? আরে ও নাইয়া রে, ও নাইয়া রে, মোদির পা আ করিদা, মোদের পা আ করিদা।
কোথায় যাবে তোমরা?
যাব আমরা ও গো বাজারও দেখিতে,
বন্ধু, আমাদের বাজারে
যাব আমরা ও গো বাজারও দেখিতে। মোদের বেলা না মোদির পা করে দা, মোদির পা করে দা।
বলি কে গো তোমরা?
আমরা অবলা সরলা, ও তোমরা কুলের বালা।
আচ্ছা,
আমরা অবলা সরলা, ও তোমরা কুলের বালা। মোদি বেলা যা মোদের পা করে দাও, মোদের পা করে দাও।
এই শোনো বন্ধু, ওপার থেকে আমাদের মাঝি ভাই বলে ডাক দিচ্ছে, কিন্তু বন্ধু আমরা সবাইকে পার করতে পারবো না।
বলো। হুম হুম
যাদের জন্য আজকে দিনের নাবিক সেজে বসে আছি ঠিক তাদেরকেই পার করব।
আছি। ঠিক বলেছে বন্ধু, কারণ আমরা খেদা পেঁচা মেয়েকে পার করতে পারবো না, যাদের জন্য রয়েছি তাদেরকেই পার করব।
তৎপূর্বে আগে পরিচয় খানা নেওয়ার প্রয়োজন আছে, জেনে নি কেমন?
বেশ নাও।
এই যে শোনো, তোমাদের পার করার আগে আমাদের কিছু কথা জিজ্ঞেস করার আছে, তবে শোনো কেমন?
বলো। আচ্ছা বেশ বলো। বেশ।
ওহো তোমরা কে গো? ওহো খান জানো নয়নে। ওহ তোমরা কে এলো ওহ খঞ্জন নয়নে।
যে হয় সে হয় গো মরা, তরিল এসো তোমরা, যাব আমরা বাজার দেখিতে।
কোথায় তোমার হয় বাড়ি কহ কন্যায় আমায় প্রকাশ করে, কি নাম তোমার বল না আমারে।
ও জানি গরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি।
বন্ধু, একটা কথা না বলে পারছি না, কারণ মেয়েটি যা ওর অ্যাড্রেস, মানে অ্যাড্রেস দিল, হ্যাঁ, কিন্তু মিলছে না বন্ধু।
কি বলেছে? কেন? মানে পরিচয়পত্র। কেন, কি লিখেছে?
মেয়েটির নাম বলছে, মেয়েটির বাড়ি বলছে, মেয়েটির বাড়ি বলছে উঁচা নিচাই, বাবার নাম বলছে বাঁশের খুঁটি সওদাগর, মেয়েটির নাম বলছে বেহালা, আর তুমি ডুগি আর আমি হচ্ছি বলে তবলা।
কোথায়? আচ্ছা, আহ ডুগি তবলা কেন হতে যাবে বলতো?
এটাই তো বললো।
বাড়ি হচ্ছে উজানে নগর, পিতা হচ্ছে বাচস্পতি সদাগর, তারই কনিষ্ঠ কন্যা বেহুলা নাচনি উপরে দাঁড়িয়ে আছে।
ও
আর আমরাও যাদের জন্য অপেক্ষা করে আছি তারাও যেন উপরেই দাঁড়িয়ে আছে।
তাই তো, আমিও তো ওটাই ভাবছি যে বাঁশের খুঁটি কারো নাম হয়।
তাহলে বলছিলাম, প্রথমবারই আমাদের সঙ্গে ছলনা করেছে কিনা, আমরা ছলনা করব।
কিভাবে?
এই যে আমাদের জীর্ণতরী, আমার আছে জীর্ণতরী, দিবানিশি মোরা পার করি, একজন ছাড়া তিনজন নাহি পারি।
হুম,
না সখী, আমরা যাবো না। কেমন?
না না, যাবো না আমরা, আমরা তিনজনে আছি,
আমরা যাবো না।
যাবো না, আমরা যাবো না।
হোক না তোমার জীর্ণ তরী, দেবানিশি তোমরা দাও গো পারি। দুইজন ছাড়া একজন যাব না যে। এই যে মাঝিগণ, আমরা তিনজন ছাড়া একজন যাব না।
তাই নাকি?
না।
কিন্তু বন্ধু, এই ঘাটে যদি কোনো নাবিক থাকতো পার করতে অবশ্যই কিন্তু কুড়ি বা পয়সা নিত।
হ্যাঁ বলো। অবশ্যই।
আমরা তা নেব না।
তাহলে এমন কি?
আমরা কি নেব জানো? আমরা নেব কামসোনা।
তাই নাকি? ও মা, ঠিক আছে,
সব সখী রে পার করিতে তোমরা আনা আনা, তোমার বেলায় নেব কাম সোনা।
বলি ও মাঝি ভাই, বলছি তোমরা যা চেয়েছো আমরা তাই দেবো, কেমন?
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে চলো বন্ধু, পার করে দিই কেমন?
চলো বন্ধু। বেশ, আমি তাহলে পাল তুলে দিই।
পাল তুলে দাও আর বইটা কেন ভালো করে ধরো।
বেশ বেশ।
ওই না সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, ওই না তোমার কামর সোনা।
বলো বলো বলো,
সখী গো, ওই আমরা প্রেমের ঘাটের মাছি, তোমাদের প্রেম ছাড়া আমরা প্রাণে বাঁচি না।
তাই নাকি?
তাই নাকি?
বলি ও ঘাটে না বিগড়ে ভূতের মুখে রাম নাম আর কয়ো না, লজ্জা শরম আছে কি বানাই গো। বলি ও ঘাটে না বিগড়ে ভূতের মুখে রাম নাম আর কয়ো না, লজ্জা শরম আছে কি বানাই গো। তোমরা ব্রাহ্মণ হয়ে চাঁদের গায়ে, ব্রাহ্মণ হয়ে চাঁদের গায়ে হাত বাড়ায় না।
সখী গো ও হই আমরা প্রেমের ঘাটের মাঝে, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সখী গো ও হই আমরা প্রেমের ঘাটের মাঝে, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না।
হাল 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 হাল।
এই সখী, মাঝি ভাই চলে এসেছে।
হ্যাঁ সখী, এটা সখীটা মাঝি
কেন কি মনে হচ্ছে?
কাটলো রকম লাগছে, পাতলু রকম।
তাই নাকি?
হ্যাঁ
ওর দাদার নাম হচ্ছে মোটু।
ও
ইয়েস ইয়েস, উঠে পড়ো উঠে পড়ো।
চলো সখী, আগে আমি উঠছি, কেমন?
ঠিক আছে।
উঠছি সখী, তোমরা পরে আসবে।
হ্যাঁ
আমি উঠে গেলাম সখী।
আ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওঠো।
উঠছি। হ্যাঁ ধরবা।
এই ম্যাডাম উঠে পড়ো।
ম্যাডাম পিসা পিসা বলছে, এই পিসা বলছে।
হুম হুম, উঠে পড়ো উঠে পড়ো, দেরি করো না, উঠে পড়ো।
কাকু একটু ধরো না।
তোর কাকুর গুষ্টি মারি রে।
তা পিসা
হ্যাঁ পিসা,
কি বলবো তো,
আমাকে আমার নৌকোতে উঠতে গেলে আমাকে কি বলতে হবে জানো?
কি বলতে হয়?
মামা বলতে হবে নাকি? মামা,
মামা মামা, হ্যাঁ হ্যাঁ তোমার বন্ধু ঠিকই বলেছিল।
কেন শ্বশুর বললে হয় না?
আমি ভাবছি মামা বললে মনে হয় তুমি বেশি খুশি হবে।
আরে শোনো কি বলছি, আমাকে বলবে কি জানো?
কি
বলবে বিহাই।
আমার বেশি রাগ করলে কিন্তু কিচ্ছু হবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উঠছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ধরো ভাই।
হুম
হ্যাঁ
তাহলে চলো কেমন?
দোলছে তো ভালোই একবারে।
হুম,
বলিয়া প্রাণ সখী গো, আবার প্রেমের ঘাটে পাড়া পাড়ি দৌড়াদৌড়ি নাই, মনের বদল মন দিতে হয়।
বলিয়া প্রাণ সখী গো, আবার প্রেমের ঘাটে পাড়া পাড়ি দরা দড়ি নাই, মনের বদল মনে দিতে তোমরা থাকো সখী ঋণী হইয়া, তোমরা থাকো সখী ঋণী হইয়া, পয়সা তো লাগবে না সখী গো। ও হইয়া আমরা প্রেমের ঘাটের মাঝে, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না সখী গো। ও হইয়া আমরা প্রেমের ঘাটের মাঝে, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। আস্তে আস্তে, আমার মনে হচ্ছে তুমি বইটা খানা।
সখী আমরা কিন্তু কিনারায় চলে এসেছি।
বলছিলাম কি
আমি আগে নামছি, তুমি পরে আসবে, কেমন?
হ্যাঁ সখী, খাস থেকে।
এ বন্ধু আমি নেমে যাচ্ছি, কেমন?
বেশ বন্ধু বেশ,
নেমে গেলাম। এখানে কিন্তু কাদা রয়েছে, কিন্তু ভালো করে আসবে কিন্তু, না হলে পা পিছলে পড়ে যাবে সখী।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে নামো, ভালোভাবে নামো।
ঠিক আছে,
তোমার মেলা গিয়ে তোমার কাপড় চোপড় নোংরা হয়ে যাবে এখানে, কেমন?
সত্য সত্যই সখী।
বেশ, আমি নামছি, নেমে গেলাম সখী।
এই মেয়ে দেরি করলাম না, তাড়াতাড়ি নাম।
কেন মেয়ে বলছো আমাকে? বেহাইন বলো।
ও হ্যাঁ সত্যি ভুলে গেছি, বলছি কি বিহানি তাড়াতাড়ি নামলে ভালো হয়।
হ্যাঁ বেহাই, বেহাই হবে নাকি?
হ্যাঁ ঠিক আছে নামো।
ও মা
এই
সখী কি হলো?
সখী, আমার পায়ে লেগেছে সখী, এখন আমাকে কে বিয়ে করবে?
বলিও মাঝি ভাই, আমার সখীর পায়ে লেগেছে, একটু ভালো করে দাও।
হ্যাঁ বলো। ও তোমার সখীকে ভালো করে দেবো? বেশ, বলছি কি শোনো, তাহলে তুমি আমার কাছে সাহায্য চাইছো তাই তো?
হ্যাঁ টাকলু
টাকলু না, টাকলু না, তুমি ভুল বলছো। আমার নাম হচ্ছে গজনি। হ্যাঁ, আগে আমাকে গ্রামের লোক সবাই বলতো শাহরুখ খান, এখন সবাই বলছে আমির খান।
বেহাই, বেহাই বেহাই, আমি এখন কে বিয়ে করবে?
গজনি।
কত কত আমার স্বপ্ন ছিল, কত আমার স্বপ্ন ছিল 10-12টা চ্যাংড়া নেবো।
শোনো, আরে সবই হবে, সবই হবে, টেনশন নেই, কোনো চিন্তা নাই, সবই হবে। 10-12টা কেন 100টা ঠেকে যাবে, সেঞ্চুরি।
টাকলু বস।
তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ বলছি কি, তাহলে তোমার সাহায্য লাগবে, তাহলে তুমি বলো হেল্প হেল্প বলো।
হ্যাঁ হ্যাঁ, হেল্প হেল্প, কেমন করে?
হচ্ছে না, পাছা চিপে বলো, পাছা চিপে। হ্যাঁ বলো।
আয় দাঁড়া দাঁড়া, এই এমন ভাবে পাছা চিপছে মনে হচ্ছে যে পেটের গু মুখ দিক দিয়ে বাইরে যাবে। হ্যাঁ দাও, হাত দাও, হাত দাও, আর করতে হবে না, হাত দাও। আবার গু হাত দিচ্ছে, ভালো হাত দাও। ই মা, মেয়ে ছেলে হাত কত নরম গো।
Oh no!
কি হলো
কেন বুকে হাত দিচ্ছ তো?
এটা বুঝতে পারলে না?
না।
শোনো, আমি তো কোনো টেলিস্কোপ নিয়ে আসিনি যে তোমাকে আমি চিকিৎসা করব, তার জন্য তোমার হাতটা আমার বুকের মধ্যে রাখলাম, বুঝতে পারলাম তোমার নারী করছে টিন টিন, বাসে মাত্র 3 দিন।
হ্যাঁ হ্যাঁ।
মুখে পা ভরে দেবো, মুখে পা ভরে দেবো। চুপচাপ বসে থাকবে, আমি যন্ত্র নিয়ে আসছি, ঠিক আছে?
বেহাই, আমার পাটা তো ব্যথা করছে বেহাই।
আরে আমি যন্ত্র নিয়ে আসছি, কোনো টেনশন করবে না।
যন্ত্র।
হ্যাঁ ওখান থাকো,
পিসা পিসা।
পিসা, ও পিসা, পিসা, না না না, বেহাই বেহাই বেহাই
पुष्पा राज साला झुकेगा नहीं।
বেহাই, আসতে বেহাই, বেহার প্যান্ট ফাটে গেছে বেহাইয়ের। কেন বেহাই, কেন
আমি তোমাকে চিকিৎসা করতে পারবো না, তুমি তো থামছই না।
তুমি যেভাবে আসছো প্যান্ট
সেটা বড় কথা নয়, কেন আসছি সেটা বড় কথা।
কেন?
কারণ শোনো, যে ডাক্তার বেশি কামায় সে যায় মারুতি কারে, তার থেকে যার কম কামায় সে যায় মানে মোটর সাইকেলে, তার থেকে যার কম কামায় সে যায় সাইকেলে, আর যার দিনে এক পয়সাও কামায় নেই সে যায় ঘসরায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খসড়ায়
হ্যাঁ, তার জন্য এই কচুপুকুর এলাকায় আমার নাম হচ্ছে ঘসরা ডাক্তার।
খসড়া ডাক্তার।
আরো আছে নাম, আমার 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 নাম হুকুর হুকুর, বাবার নাম ধুকুর ধুকুর, মার নাম বিলাতি কুকুর।
কি নাম? হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না? কোথায় লেগেছে?
এই যে এই জায়গাতে,
এখানে?
এই দিকে, এইদিকে
ওইদিকে চলে গেল।
দেখ।
হ্যাঁ।